Hardik Pandya কি ম্যাচ ফিনিশ করার জায়গায় পুরা দলটারে ফিনিশ করে দিতেছে? কারণ এই প্রশ্ন তো উঠবই, কারণ কালকা যখন যেই ম্যাচে Hardik Pandya 7 নম্বরে ব্যাটিং করবার আহে আর Nehal Wadhera আর Tilak Varma র এত সুন্দর তৈরি করা সাম্রাজ্যটারে 10 বলে 10 রান কইরা সে সাম্রাজ্যটারে পুরা ভাঙ্গে দেয়। মানে যেইখানে দেখা যাইতেছিল যে 16 নাম্বার ওভারে 149 রান, সেই জায়গাতে আরামসে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স 200 রান করে লায়। কিন্তু সেই জায়গা থেকে যখন হার্দিক ব্যাটিং করবার আহে তখন 10 বলে 10 রান করে, রিভিউ নেয়, রিভিউয়ের মানে যেটা খুশি ওটা করে দেয়, আর শেষে যায়া 179 রানই করার পায়। মানে কি আর কমু, গত ম্যাচে মাধওয়ালের একটা ক্লিপ ভাইরাল হয়েছে যে Hardik Pandya র কথা শুনে নাই, Rohit Sharma র কথা শুনছে, কালকার ম্যাচে বাইরে মাধওয়ালের বাইরে। এইভাবে কি টিম চালাবো Hardik Pandya? এইভাবে টিম চালাবো? তার সাথে সাথে গত বছর Hardik Pandya দেখছে যে মাধওয়াল আর হচ্ছে Tilak Varma সুন্দর খেলছে, এটা শুনছে যে Rohit Sharma খুব সুন্দর তারিফ করছে যে মাধওয়াল আর Tilak Varma খুব ভালো খেলে। আর এই বছর মাধওয়াল রে পুরা ম্যাচ বহায় রাখছে, কালকার ম্যাচে যখনই নিচে তখনই তার খেলা দেখাই দিল 49 রান দুর্দান্ত স্ট্রাইক রেটে। তাহলে Hardik Pandya ম্যাচটারে বানানির থেকে মানে ম্যাচগুলারে যেইভাবে খতম করতেছে, এবারে 8 ম্যাচে টোটাল 151 রান করছে এই বছর 21-এর অ্যাভারেজে। কি আর কমু, প্রত্যেকটা ম্যাচ যখন মুম্বাই ইন্ডিয়ান্সের জিতার জায়গা থাকে সেই জায়গা থেকে Hardik Pandya যখন নামে পুরা ম্যাচটারে খারাপ করে দেয়। আমরা প্রত্যেকটা ম্যাচ দেখছি। আর আরসিবির বিরুদ্ধে যেই খেলাটা খেলছিল ভালো একটু, সেটা সবাই ভালো খেলছিল, আর ওই জায়গা থেকে সেও কোনো রকম খেলে গেছে। কিন্তু এই জায়গায় বড় প্রশ্ন যে Hardik Pandya কি সত্যি ক্যাপ্টেন ম্যাটেরিয়াল? সত্যি কি সে ওয়ার্ল্ড কাপে যদি এরকম প্রদর্শন করে তাহলে তো ভারতের জন্য পুরা বিপদ সংকেত, ভারতের জন্য বিপদ সংকেত কিন্তু Hardik Pandya. কারণ এইভাবে যদি ম্যাচগুলারে ফিনিশ করার জায়গায় পুরা ম্যাচটারে খারাপভাবে ফিনিশ করে দেয় তাহলে কিন্তু সবচেয়ে বড় বিপদ সংকেত কিন্তু ভারতের তরফ থেকে। কারণ আমরা শুনতেছি Hardik Pandya রে ওয়ার্ল্ড কাপে কিন্তু ভারতের তরফ থেকে নিয়ে যাব বিদেশে। তো এই জায়গা থেকে যদি এরকম অবস্থায় ফিনিশ করে তাহলে কিন্তু খুবই খারাপ অবস্থা। আগে কি করছে সেটা রেকর্ড দেখে কোনো লাভ নাই, কারণ ফর্ম কিন্তু মানুষের চেঞ্জ হইতে থাকে, মানুষের খেলা চেঞ্জ হইতে থাকে। আমরা যুবরাজ সিংয়ের দেখছি 2007 ওয়ার্ল্ড কাপ, সেটাতে man of the series, 2011 world cup man of the series, কিন্তু পরবর্তীতে যখন ক্যান্সার কাটায়াও আসছে তখন কিন্তু ততটাও সে ভালো প্রদর্শন করা হয় নাই। তাহলে এই জায়গা থেকে Hardik Pandya র ক্যারিয়ারে কি দাগ পড়া শুরু হলো?
মাধওয়ালের মতো বলারে বসায় দিল তার ইগোতে। এইভাবে কি সে মুম্বাই ইন্ডিয়ান্সের যে ফ্র্যাঞ্চাইজি আছে এইভাবে তারা ঠিক রাখবো? চেন্নাই কিছুদিন আগে যে জাদেজারে ক্যাপ্টেন্সি দিছিল, তো সেই জায়গা থেকে তারা হার মাইনা নিছিল যে না, জাদেজার দ্বারা হইতেছে না, আর কমসে কম জাদেজার কিন্তু ইগোটা কম ছিল। কিন্তু Hardik pandya যেভাবে সে ব্যাটিং নামে, যেভাবে সে ইগো দেখায়, মানে একাই মনে হয় সবকিছু শেষ করে দিব, কিন্তু কাজের বেলায় ঠুনঠুন গোপাল, কাজের বেলায় কিন্তু ঠুনঠুন গোপাল। তো তোমাদের কি মনে হয় Hardik pandya বিশ্বকাপে টিম সিলেকশনে কি নেওয়া উচিত? অবশ্যই কমেন্ট করে জানাও। আর মুম্বাই ইন্ডিয়ান্স রে যেভাবে Hardik pandya বারবার একা হাতে হারাই দিতেছে, সেটাও তোমরা কমেন্ট করে জানাও যে এটা কি ঠিক করতেছে কিনা। ধন্যবাদ।